আমি এখন এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে কবি গোলাম মোস্তাফার জন্মভূমিতে। কবি গোলাম মোস্তাফা প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেছিলেন দামুকদিয়া প্রাথমিক বিদ্যালয়ে, পরে ফাজেলপুর স্কুল। তিনি উনিশশো তেরো সালে শৈলকুপা হাই স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। উনিশশো ষোলো সালে দৌলতপুর কলেজ থেকে ইন্টারমিডিয়েট ও উনিশশো আঠারো সালে কলিকাতা রিপন কলেজ থেকে বিএ ডিগ্রি লাভ করেন। উনিশশো বাইশ সালে বিটি ডিগ্রিও অর্জন করেন। কবির কর্মজীবন শুরু হয়েছিল উনিশশো কুড়ি সালে পশ্চিমবঙ্গের ব্যারাকপুর হাই স্কুলে। তিনি ওখানে শিক্ষকতা শুরু করেন। এরপরে পর্যায়ক্রমে বালিগঞ্জ হাই স্কুল, বাঁকুড়া জেলা স্কুল এবং ফরিদপুর জেলা স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। পরে উনিশশো পঞ্চাশ সালে এই স্কুল থেকে অবসর গ্রহণ করেন। কবি ছেলেবেলা থেকেই কবিতা রচনা করে গেছেন। উনিশশো এগারো সালে অষ্টম শ্রেণীর ছাত্র অবস্থায় প্রথম কবিতা রচনা করেন। উনিশশো তেরো সালে দশম শ্রেণীর ছাত্র অবস্থায় রচিত কবিতা আন্দ্রিয়া নবল প্রথম মুদ্রিত হয়। কবির লেখা বেশ কিছু কাব্যগ্রন্থ যেমন রক্তরাগ, হাসনা হেনা, খোশরোজ, সাহারা, কাব্যকাহিনী, তারানা ই পাকিস্তান, বুলবুলিস্তান, কালামি ইকবল, বনি আদম ইত্যাদি। আপনারা যদি পরিবার নিয়ে অবশ্যই আসেন তাহলে অনেক সকালেই আসবেন, সময় নিয়ে হাতে নিয়ে আসবেন, কারণ এখানে দুপুরে খাওয়ার কোনো ব্যবস্থা বা কোনো হোটেলের কোনো ব্যবস্থা নাই, যার কারণে আপনাকে অবশ্যই লাঞ্চের ব্যবস্থা করে নিয়ে আসতে হবে। যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি জামুল গাছ, যেটি কবির স্মৃতি বহন করে আছে। কবির চার ছেলে ও তিন মেয়ে ছিল। প্রথম পুত্র মোস্তফা আনোয়ার, উনি ইন্ডিয়া পাকিস্তানের শ্রেষ্ঠ পাইলট নির্বাচিত হন। পরে উনিশশো উনষাট সালের চোদ্দই আগস্ট বিমান দুর্ঘটনায় মারা যান। আমরা এখন দেখতে পাচ্ছি কবি গোলাম মোস্তফা স্মৃতি গণপাঠাগার। এটি স্থাপিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে। তো এখন আমরা ঢুকবো গণপাঠাগারের মধ্যে। সামনেই দেখতে পাচ্ছি অফিস কক্ষ। এই গণপাঠাগারে সকালে ছেলেমেয়েরা অল্পই আসে, তবে বিকালে বেশি ছেলেমেয়েরা আসে। কবি গোলাম মোস্তফার দ্বিতীয় পুত্র শিল্পী মোস্তফা আজিজ, ইনি প্রথম পেন্সিল স্কেচের একমাত্র আর্টিস্ট, যিনি উনিশশো পঁচানব্বই সালের পনেরোই মার্চ মৃত্যুবরণ করেন।
আমরা এখন দেখতে পাচ্ছি গণপাঠাগারের দেওয়ালে বেশ কিছু চিত্রকর্ম, যেটি আহ, শিল্পী মোস্তফা আজিজের নিজের হাতে আঁকাও ছবি আছে কিছু, পাশাপাশি ওনার সহকর্মী ভক্ত অনুরাগীরাও অনেক ছবি রেখে গেছেন। সামনে বিভিন্ন সময় এই গণপাঠাগারের ছেলেমেয়েরা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে এই পুরস্কারগুলো এনেছেন। কবি গোলাম মোস্তফার তৃতীয় পুত্র ছিলেন মোস্তফা আনোয়ার। তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, প্রথম পাপেট শিল্পের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ টেলিভিশনের সাবেক মহাপরিচালক। কবি গোলাম মোস্তফার লেখা আমি মুসলিম চির উন্নত, আজাদ মুক্ত প্রাণ, এক হাতে মোর তলোয়ার, এক হাতে ফোরকান। কবি গোলাম মোস্তফার চতুর্থ পুত্র মোস্তফা ফারুক পাশা, উনি পোল্যান্ড সরকার কর্তৃক পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট পিয়ানোবাদক। তিনি উনিশশো ছিয়াশি সালে আন্তর্জাতিক পুলিশ পদক লাভ করেন। কবির তিন কন্যা ছিল। প্রথম কন্যা ফিরোজা খাতুন, তিনি মণিমুকুট বিদ্যালয় ও হিন্দোল একাডেমির প্রতিষ্ঠাতা, সমাজ উন্নয়ন সংস্থা ও কবি গোলাম মোস্তফা ট্রাস্টের প্রেসিডেন্ট ছিলেন। সর্বোপরি এই মানুষটি তার পিতার বইগুলো সম্পাদনা ও প্রকাশনায় মারাত্মক দায়িত্ব পালন করে গেছেন। কবির লেখা একদা যাদের পণ্য তরণী ঘুরিত জগৎময়, জেনোয়া ভেনিস সিংহলে তার রয়েছে পরিচয়। কবির দ্বিতীয় কন্যা মিসেস হাসিনা রহমান হাসনা, তিনি পেশায় ছিলেন একজন গৃহিণী। তৃতীয় কন্যা রাশিদ হক হেনা, তিনিও ছিলেন গৃহিণী। ওনার ছেলে সৈয়দ মইনুল হাসান জাতীয় স্মৃতিসৌধের ডিজাইনার। কবি উনিশশো চৌষট্টি সালের তেরোই অক্টোবর জটিল রোগে আক্রান্ত হয়ে উনসত্তর বছর বয়সে মারা যান। ঢাকার আজিমপুর কবরস্থানে ওনাকে সমাধিস্থ করা হয়। কবির চার পুত্রের মধ্যে তৃতীয় পুত্র মোস্তফা মনোয়ার এখনো জীবিত অবস্থায় আছেন। এটাই ছিল কবির জীবনী ও বংশ পরিচয়। তবে কবির সম্পত্তি দেখাশোনা করেন ওনারই ভাতিজা। এখন আমরা দেখতে পাচ্ছি কবির পৈতৃক ভিটা মোস্তফা মঞ্জিল। এটি বাইরের অংশ। এখন আমরা প্রবেশ করব মোস্তফা মঞ্জিলের ভিতরে। তবে হ্যাঁ, মোস্তফা মঞ্জিলের মধ্যে ঢুকতে যেয়ে শিহরিত হচ্ছি। আমি এখনই যে কবির বাড়িতে প্রবেশ করতে পারবো কখনোই আশা করিনি। তো ঢুকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আপনারা অবশ্যই সময় পেলে মোস্তাফা মঞ্জিল অর্থাৎ কবির পৈতৃক ভিটাতে অবশ্যই ঘুরতে আসবেন। এখন আমরা কবির অন্দরমহলের আছি। তবে এই বাড়িতে যত গাছ গাছালি যা দেখতে পাচ্ছি অবশ্য কবির হাতের নয়, কবির হাতে তিনটে গাছ এখনো জীবিত অবস্থায় আছে। একটি আম গাছ, একটি লিচু গাছ ও একটি জামুল গাছ। আমরা এখন বাড়ির পিছনের অংশে ঢুকতে যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা এখন বাড়ির পিছনের অংশে ঘুরে আসি। আমি এখন যাচ্ছি কবির প্রতিবেশী ভাতিজার সাথে পিছনের অংশে ঘুরতে। তবে আসলে শহরের কোলাহলযুক্ত জীবনে আমরা বোরিং ফিল করি। এই গ্রামের পরিবেশে এসে নিজেকে শিহরিত হচ্ছি, আসলে অভিভূত হয়ে যাচ্ছি। পিছনে যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এটি কবির চার বিঘা জমির মধ্যেই ডান পাশে যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছি ওই আগ পর্যন্ত কবির পৈতৃক সম্পত্তি এবং বায়ে পুকুর সহ পুকুরের শেষ সীমানা পর্যন্ত ওই যে দেখতে পাচ্ছি যে বাড়িটি, ওই বাড়িটির আগ পর্যন্ত কবির পৈতৃক ভিটার এরিয়া। তো দেখাশোনা বা রক্ষণাবেক্ষণের লোকের অভাবে অবশ্য পুকুরে কোনো মাছ ছাড়া নেই। পিছনে অবশ্য একটা কবর দেখতে পাচ্ছি আমরা। এই কবরটি ইনাদেরই কোনো আত্মীয় স্বজনের হবে হয়তোবা, যদিও বাড়িতে কোনো লোক নেই, যার কারণে আমরা ভালোভাবে জানতে পারছি না কবরটি কার। তো আবার বাড়ির অন্দরমহলের দিকে আমরা ঢুকতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, চলুন বাড়ির মধ্যে প্রবেশ করি। সামনে দুটি বাড়ি, টিনের বাড়ি দেখতে পাচ্ছি। সামনে এটি কবি বসবাসরত বাড়ি। বাম পাশের বাড়িটিও কবি ব্যবহার করতেন। তবে সরকারি পৃষ্ঠপোষকতা থাকলে অবশ্যই বাড়ির অনেক সুন্দর কারুকাজ থাকতে পারত। সরকারি পৃষ্ঠপোষকতা অবশ্যই প্রয়োজন। আমরা এখন কবি গোলাম মোস্তাফার পৈতৃক ভিটাতে ঢুকতে যাচ্ছি। কবি গোলাম মোস্তাফার পৈতৃক ভিটা। কেউ থাকেন না এখানে। উত্তরসূরি হিসেবে ওনার ভাইয়ের ছেলে অর্থাৎ ভাতিজা এখানে সম্পত্তি রক্ষণাবেক্ষণ করে থাকেন। তো চলুন আমরা একটু ভিতরে যেয়ে ঘুরে আসি।
এই যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই কবির আমলের ঘর। অবশ্য এখনকার আমলের ঘর এত সুন্দর হয় না, এবং কাঠগুলো অনেক স্থায়িত্ব আছে বলে এখনো ঘরগুলো টিকে আছে। আসলে অসাধারণ। কি ওই আমলেরই ফ্রেম এটা?
ওই আমলের জি।
এই ছবিগুলো কার হাতে আঁকানো?
কবি গোলাম মোস্তফা ছেলের হাতে আঁকানো।
ওনার নামটি
ওনার নাম মোস্তফা আজিজ,
মোস্তফা আজিজ স্যারের।
সে ছবি আঁকাতো।
হ্যাঁ হ্যাঁ, ওনার ছবি কোনোটা আছে?
হ্যাঁ আছে, এই যে
ইনি মোস্তফা আজিজ, পিছনে
জি, পিছনে অন্য একটা লোক মনে হয় কি, যাক এই এইটা সিরাজ, আর এটা তো কবি গোলাম মোস্তফা নাতি নতুন দিয়ে সেইভাবে ছবি এটা করা।
ও সামনের লোক উনি মোস্তফা আজিজ।
এই যে গোলাম মোস্তফা
ও আচ্ছা,
হ্যাঁ
নাতনি সহ, ওই ছবিটা ভালো বোঝা যাচ্ছে।
আর এটি হচ্ছে ওনার মা,
জি,
যেহেতু ছবিটা পড়ে গেছে।
হ্যাঁ কাছে পড়ে গেছে।
আর এগুলো
আর অন্য লোকেদের ওইটা মনে হয় কবি গোলাম মোস্তাফার শ্বশুরের ছবি, ওইটা সম্ভবত, ওই যে বুড়ো মতন দাড়িমুখী। আর ওইটা বাংলাদেশের কর্নেল ওসমানের ছবি, সেনা প্রধান ছিল। আর এই যে বর্তমান যে আপনার মহাপরিচালক টেলিভিশন সেন্টারে, এই সেই মোস্তফা মনোয়ার, এই ছবিটা মোস্তফা মনোয়ার, ইনিই বেঁচে আছে বর্তমানে,
হুম হুম মোস্তফা মনোয়ার, তাই না?
মোস্তফা মনোয়ার।
আর এই ছবি, বাকি ছবিগুলো কাদের?
এ অন্য অন্য মানুষের ছবি আঁকাইছে বিভিন্ন লোকে রেখে।
বিভিন্নভাবে, হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর মানুষ।
ওই সাইডে কিছু পাকিস্তানি মহিলার ছবি আছে।
পাকিস্তানি মহিলাদের ছবি কি ওনার ছেলে আঁকিয়েছে নাকি?
হ্যাঁ, ওনার ছেলেই আঁকাইছে। আমার বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা, মনোহরপুর গ্রামে। আমার নাম শরীফুল ইসলাম। আমি কবি গোলাম মোস্তফা সম্পর্কে কিছু কথা বলছি। মনোহরপুর একটি ঐতিহ্যবাহী গ্রামে আঠারোশো সাতানব্বই সালে কবি গোলাম মোস্তফার জন্ম হয়েছিল একুশে ডিসেম্বরে। তিনি অনেক কিছু বই পুস্তক লিখে গিয়েছেন, ভাঙা বুক, হাসনাহেনা ও বিশ্বনবী। তাছাড়া অনেক কিছু কবিতা লিখেছেন, যেমন বনভোজন, নুরুখুশি আইসি ছবি সবাই এসেছে, আমবাগিচের তলায় যেন তারাই হেসেছে, রামধনুকে শখের ধন পড়ে গেছে ধুম, বৈশাখ মাসে এই দুপুরে নাইকো কারোর ঘুম, বাপমা তাদের ঘুমিয়েছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলে গেছে দুষ্টুকুটো মেয়ে, কেউ অবশ্য হলদি বটে কেউ বসে নুন, ধুচ্ছেড়ে তাই পুড়িয়ে গেল হাত, ধুলাবালির কর্ম বলো আশিকাদার পিঠা, মিশামিশি খেয়ে সবে বলে বিচাই মিঠা, এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে, পালিয়ে গেল দুষ্টুর সব খিলখিলিয়ে হেসে। তাছাড়া অন্য কিছু আবার লিখেছেন, যেমন খুলনা আমার মাসি পিসি, যশোর আমার মা, ঝিনাইদহতে মহাকুমা মনোহরপুরে গা, হিতা ভাইয়ে ভাইয়ে ঘর বেঁধেছি হিন্দু মুসলমান, মন্দিরেতে ঘন্টা বাজে মসজিদে আজান, সকল দেশে চাইতে সেরা মোদের বাংলাদেশ, শস্য শ্যামলা সেই গন্ধিনতা সোনার বাংলাদেশ। আবার আর একটা লিখেছে, মোটাপন লালসাতায় মন ভরো না, শালি যেটা নেই সেটা বিয়ে করো না, তার চেয়ে সুমধুর ছোট্ট শালিকা, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আবার আর একটা কবিতাও ছোটকালে লিখে।
আচ্ছা, কবির সাথে আপনার সম্পর্ক কি ছিল?
আমি তখন বাচ্চা মানুষ তো ছোট, কোনো রকম দেখা পড়ে মনে হয় যেন এরকম। তো উনি ওদের বই পুস্তক উনি লিখতো, যেমন দেখেন যে নদী পথে যাচ্ছিল হয়তো ওইগুলি দিয়া দেখেছে অনেক মেয়ে ছেলেরা গোসল করতেছে বা খেলাধুলা করতেছে, সেই সম্পর্কে অনেক কিছু তিনি লেখাপড়া সেই তখন তিনি কলম দিয়ে লেখা করতো ও পদ্য লিখতেন।
আচ্ছা, মানে আপনার বয়স খুব কবিকে আপনি দেখেননি?
কবি কোনো রকম পড়ে দেখেছি হয়তো, সেইভাবে মালুম করা যাচ্ছে না।
আচ্ছা, হয়তো বা সেরকম আপনার দুই চার বছর বয়স ছিল নাকি ওরকম?
হ্যাঁ, এরকম বছর পাঁচেক বয়স তখন।
মানে প্রতিবেশী, মানে সম্পর্কে উনি কি ছিলেন?
সম্পর্কে আমার চাচা ছিলেন,
আচ্ছা, প্রতিবেশী চাচা, তাই তো?
প্রতিবেশী। জি। কবি গোলাম মোস্তাফার হচ্ছে চার ছেলে তিন মেয়ে।
হুম হুম। আচ্ছা,
প্রথম ছেলে পাইলট ছিলেন, ভারতে চাকরি করতেন। পাইলটের ভিতর হ্যাঁ মোস্তফা আনোয়ার কবি বড় ছেলে।
এই যে
যেটা ছবি তোলা
আর যেটাই যে ছবি আঁকায় তার নাম মোস্তফা
না, এই পাশে একজন।
মোস্তফা মন
আজিজ,
ও আচ্ছা আচ্ছা
তার নাম মোস্তফা আজিজ।
আচ্ছা।
তে কবি গোলাম মোস্তফার বড় ছেলে মোস্তফা আনোয়ার, সে পাইলট ছিল, ভারতের ক্যাপ্টেন ছিল উনি।
হুম হুম।
আর মোস্তফা আজিজ হচ্ছে ছবি আঁকাতে পেন্সিল স্কেলের সাহায্যে ছবি আঁকাতেন তিনি, মোস্তফা আজিজ তার নাম।
ও আচ্ছা
আর বর্তমান যেমন মোস্তফা মনোয়ার বাইসে আছে, সে হলে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোস্তফা মনোয়ার। এই যে পাপের ছোট দেখায় অনেক কিছু, জি সিসিমপুর এই সমস্ত দেখায় আর কি।
আচ্ছা, তা তো অনেক বড় দায়িত্ব। হুম হুম। সিসিমপুর বা আদার্স। হুম হুম। এখন ওনার বেঁচে আছেন কয় ছেলে এখন?
এখন বর্তমান বেঁচে আছে মোস্তফা মনোয়ার,
আর বাকি তিনজনই ওনাদের উত্তরাধিকার সূত্রে কেউ আছে কিনা?
আর বাকি তিনজনই মারা গেছে। উত্তরের অধিকার সূত্র মনে হয় ওই মোস্তফা মনোয়ারই বর্তমান।
আমি
না বা কিন্তু সেইভাবে সেইভাবে ওনারা এখানে এসতে করেন, আসে না।
এরা আছে, তবে এখানে তেমন এখানে আসে না তেমন, অন্য জায়গায় থাকে।
আচ্ছা।
গোলাম মোস্তফা আপনার উনিশশো চৌষট্টি সালে তেরোই অক্টোবর মারা যায়।
হুম হুম
সে মারা গেছে ঢাকা তার নিজস্ব বাসভবনের শান্তিনগর বাড়িতে, কব্বরস্থান ঢাকা আজিমপুর গোরস্থানে। কবি গোলাম মোস্তফা জানাজার ইমাম সাহেব ছিলেন ডক্টর শহীদুল্লাহ।
হুম হুম হুম
কবি গোলাম মোস্তফা চার ছেলে তিন মেয়ে।
হুম হুম।
মেয়েগুলোর নাম যেমন আমরা ছোটকালে শুনেছি জোৎস্না, হাসনা, হেনা।
কবি একজন নামকরা কবি, দেশের আমাদের গর্ব।
জি জি
তো এক্ষেত্রে তো আমরা তো অনেক প্রাপ্তি ছিল আমাদের এখানে, বা হয়তো অনেক সুন্দর একটা পরিবেশ মানে থাকতো, জরাজীর্ণ অবস্থা থাকতো না।
আচ্ছা জি।
কি আপনার কি কোনোভাবে কখনো কোনো সরকারের কাছে কোনো অনুদান চেয়েছেন কিনা?
অনুদান অনেক মন্ত্রী টন্ত্রীরা আসে বুঝছেন, এমপিরা এসে সবাই বলে যে কবি গোলাম মোস্তফার বাড়িতে এ করবো ও করবো, কিন্তু মূলত তো কিচ্ছু করে না, ওই সমাত্রই বলেই যায়,
হুম হুম। আচ্ছা, মানে করণীয় কোনো কিছু আর থাকে না, মানে চলে যাওয়ার পরে সব হারিয়ে যায়, তাই তো?
বাস্তবে কিছু করে না, চলে যাওয়ার পর হারিয়ে যায়।
আচ্ছা, না হিসাবে মানে আমাদের অনেক আশা ছিল যে এখানে অনেক কিছু পাবো আমরা, কিন্তু সেই তুলনায় কোনো কিছু পাচ্ছি না।
জি আচ্ছা, সেই তুলনায় কিছু হচ্ছে না।
হুম হুম।
অনেকেই আশ্বাস দেয় কিন্তু কাজ।
তাহলে আচ্ছা, এই গাছটি ওনারই হাতে রোপণ করা।
ওনারই হাতে রোপণ করা। এই গাছটা আপনার হুগলির থেকে আনে, ভারতের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
কাঁচা মিঠা আম গাছ বলে, কাঁচা কালে খুব মিষ্টি লাগে। চার বিঘা।
ওটা তারই জমি ছিল এখানে আবাদ করছে আর কি।
মানে এখানে লিজ দেওয়া সম্ভবত।
না না না, তারা তার জমি আছে কিন্তু ওনারা ভোগ করে, ওনারা আবাদ
ও, অন্যান্য ভাইরা, তাই তো?
তার ভাইস্তে, তার ভাইস্তে।
ভাইস্তারা।
গাছটা অনেক পুরাতন মনে হচ্ছে।
জি,
তো আসলে কি এটা কি উনার আমলে না উনার ছেলে?
কালে তখন তিনি লাগাইছেন, যেমন এই লিচু গাছটা, এই জামরুল গাছটা, ওইখানে একটা কাঁচা মিঠা আম গাছ আছে, এগুলো তার আমলে। জামরুল গাছ আছে,
হুম, ওই আম গাছটা ওই যে সামনের দিকে, ওই গাছটা ওনার লাগানো না?
ওই গাছটা আর কি তারপর ওনার লাগানো ওটা,
এই সামনের দিকে এই আম গাছটা,
এটা ওই পরের ওইটা আর কি, না ওই ওই গাছটা লাগানো,
এটাও এটাও ওনার না?
এটা লাগানো ছিল।
এটা যে আহমদ ভাই থাকতে লাগে।
ছেলেমেয়েরা তো কাঁচা মিঠে চিনতেই পারবে না।
এখন কাঁচা মিঠা আম গাছ প্রথম দেখাই যায় না,
না, কাঁচা মিঠে আম গাছ বলে কোনো আম গাছে এখন ছেলেমেয়েরা চিনতে পারবে না।
এটা অনেকে জানেই না।
হুম হুম
এটা হুগলির থেকে আনেছিল, নিয়ে এসে তাই এখানে উনি রোপণ করে।
এখানে
হুম হুম
কবি গোলাম মোস্তাফা হুগলি থেকে কাঁচা মিঠা
জি, কাঁচা মিঠা আম গাছ
শেষ হয়ে গেছে না এখন কি আমের?
এখনো কি আম হয় এই গাছে?
এখন আর হয়।
আচ্ছা।